আমাদেরকে বর্তমানে অনেক মানুষ বলে, তোমরা যে উসিলা পালন করো, মধ্যস্থ উসিলা অন্বেষণ করার চেষ্টা করো, আমরা তো জানি স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু দান করেন। আল্লাহ বান্দাকে ভালোবাসেন, বান্দা আল্লাহকে ভালোবাসেন, ঠিক কিনা বলেন? মাঝখানে উসিলা কেন তালাশ করব, বলে কিনা বলেন? আমি বর্তমানে একজন আলেম মানুষ, লেবাস যেহেতু আছে, আপনারা আমাকে ফলো করবেন না রাসূলের 1400 বছর আগের ফায়সালাকে ফলো করবেন? আমি যদি রাসূলের সুন্নাত ফলো করি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান হাদিস আল মুস্তাদরাক লিল হাকিমের তৃতীয় খণ্ডের 110 পৃষ্ঠায় হাদিসখানা উল্লেখ, এমনকি হুলিয়াতুল আউলিয়ার তৃতীয় খণ্ডের 121 পৃষ্ঠায় হাদিসখানা উল্লেখ। আমার দয়াল নবীজি ফরমান, ইগফিরলি লিউম্মি ওয়ালাকিন্নাহা হুজ্জাতা ওয়াউসি আলাইয়া মাদখালাহা বিহাক্কি নাবিকা ওয়াল আম্বিয়া আল্লাযিনা মিন ক্বাবলি। সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবীজি ফরমান, আমার নবীজির চাচি আম্মা জান, আবু তালেবের স্ত্রী মা ফাতেমাতুজ জোহরার শাশুড়ি আম্মা জান যখন ইন্তেকাল করলেন, আমার নবীজি ফরমান, আমার এমন একজন আম্মা জান ছিলেন, আমার মা দুনিয়াতে জীবিত ছিল না, আমার পিতা ছিল না, আমার দাদা ছিল না, এই মা আমাকে ছোটবেলা লালন পালন করেছে, নিজে না খাওয়া তিনি আমাকে খাওয়াইছেন, নিজে ঠিক মতো বস্ত্র পরিধান না করে আমাকে পড়ানোর চেষ্টা করেছেন। আমার নবীজি চাচি আম্মা ইন্তেকালের পরে এত সুখ পেয়েছেন, নবীজি ফরমান, আমি এত সুখ পেয়েছি, চোখের পানি ছেড়ে দিলেন। অতঃপর আমার নবীজি তার সাহাবায়ে কেরামকে বলল, তোমরা যাও আমার চাচি আমার কবর খননা করো। সকলে কবর খননা করলেন। অতঃপর নবীজি আমার নিজে বারাক্রান্ত দিল নিয়ে কবরের ভিতরে গেলেন। যাওয়ার পরে বললেন, ইগফিরলি ওয়ালাকিন্নাহা রব্বুল আলামিন, আপনি আমার চাচি আমার গুনাহ খাতা মাফ করে দেন, আপনি আমার চাচি আম্মার যত গুনাহ আছে, যত গুনাহ আছে সমস্ত কিছু মাফ করে দেন। আমার চাচি আম্মার কবরে যত সওয়াল জবাব করা হবে সমস্ত কিছু আসান করে দেন। আল্লাহ শুধু তাই নয়, আমার উসিলায় আমার পূর্বে আল্লাহ জিনা মিন ক্বাবলি, আমার পূর্বে যত নবী রাসূলগণ দুনিয়া আগমন করেছেন সকল নবীর খাতিরে আমার চাচিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। কে দোয়া করেছে? আমার নবী। আমি গুনাহগার মানুষ, আমিও ছিলাম শিরিক হয়, আমার রাসূল ফরমান আল্লাহ গো, আমার পূর্বে যত নবী আসছিলেন সকল নবীকে আমার চেয়ে কম দামি না বেশি দামি?
কথা বলেন, আমার নবী ঈসা নবীর ওসিলা নিয়ে দোয়া করেছেন, আমার নবী মুসা নবীর ওসিলা নিয়ে দোয়া করেছেন। এবার আসেন অন্যান্য নবীদের মর্তবা কত আর আমার নবীর মর্তবা কত লক্ষ্য করেন। আমি গুনাহগার মানুষ, আমি শাহজালালের ওসিলায় দোয়া করলে শিরিক হয়। আমি গুনাহগার মানুষ, আমি শাহপরানের ওসিলায় দোয়া করলে শিরিক হয়। আমি গুনাহগার মানুষ, আটরশি পীরের উসিলা করলে দোয়া হয়। আমার নবী যে ওসিলা করলেন কেন? এবার আসেন নবীর মর্তবা কত। হাদিসের ভিতরে আসছেন, তাফসিরে মাজারির ভিতরে দ্বিতীয় খণ্ডের 8 পৃষ্ঠে উল্লেখ আছেন, আমার নবীজি ফরমান ফুদ্দিল তুলাল আম্বিয়া বিসিত্তিন, পৃথিবীর জমিনে 6 স্থানে আমাকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন যেই সম্মান পৃথিবীর জমিনে কোন নবী রাসূল পায় নাই। সুবহানাল্লাহ বলেন। কি মর্তবা? এক নম্বর রাসূল বলেছেন আমাকে আল্লাহ পাক ওয়াজুন্নাত দিলাতে মাসাজিদান ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। নবীজি ফরমান, যত নবী আসছিলেন ইব্রাহিম নবীকে মাত্র 22,000 মাইলের সীমানা দিয়ে নবুয়তি দান করেছেন, মুসা নবীকে মাত্র 18,000 মাইলের সীমানা দিয়ে নবুয়তি দান করেছেন, ইউনুস নবীকে মাত্র 1 লক্ষ মতান্তরে 1,20,000 নবীর উম্মত বানাইয়া প্রেরণ করেছেন। কোন নবীকে বলছেন, উদাহরণস্বরূপ বলি, কোন নবীকে বলছেন তুমি এই জেলার নবী, কোন নবীকে বলছেন তুমি এই থানার নবী, কোন নবীকে বলছেন তুমি এই বিভাগের নবী। আমার নবীকে যখন আল্লাহ পাঠালেন, আল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমি সমস্ত নবীকে লিমিট করে পাঠিয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহ পাক যত জাহানের সৃষ্টিকর্তা, আমি আল্লাহ যাই প্রেরণ করছি সকল জাহানের আপনি হলেন নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে সকল জাহানের নবী মাত্র সীমিত কয়েক মাইলের নবীর ওসিলা দিয়ে দোয়া করতেছে। আমি ওসিলা দিয়ে দোয়া করলে শিরিক বলে, আমি ওসিলা নিয়ে দোয়া করলে আমাকে বলে কাফেরের দল। আমার নবী যিনি কুল কায়নাতের নবী, সেই নবী যে বলে আল্লাহ আমার চাচির গুনাহ মাফ করেন মুসা নবীর খাতিরে, আমার চাচির গুনাহ মাফ করেন ঈসা নবীর খাতিরে, আমার চাচির গুনাহ মাফ করেন ইব্রাহিম নবীর খাতিরে, আল্লাহ গো আমার চাচির সব আসান মাফ করে দেন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে চাচি আমার দাফন শেষ হয়ে গেল। আমার নবীজি কবরের পাশে দাঁড়িয়ে আছেন। আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাক যখন জিবরাইলকে পাঠালেন, জিবরাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন, আপনি ওসিলা নিয়ে দোয়া করেছেন, আল্লাহ এত খুশি হয়েছেন সকল নবীর খাতিরে আপনার চাচি আমার সকল গুনাহ মাফ করে তাকে জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে ওসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ খুশি না বেজার? তাহলে আমরা সকলে পীরের ওসিলায় আজকে আমরা আল্লাহর কাছ থেকে দয়া চাই, ঠিক কিনা বলেন?